Zee চব্বিশ ঘন্টা খবরের জের বেআইনি ভাবে পুকুর বুজিয়ে বাড়ি তৈরি করা বন্ধ করে দিল আরামবাগের থানা পুলিশ। প্রশাসনের নাকের ডগায় জলাভূমি বুঝিয়ে নির্মাণ কাজ চলছিল, তাও আবার আরামবাগ মহকুমা ভূমি ও ভূমি রাজস্ব অফিসের সামনে। ঠিক পাশেই আরামবাগ মহকুমা শাসকের দফতরের বাউন্ডারি ওয়াল রয়েছে। একশো মিটারের মধ্যে আরামবাগ পুরসভার অফিস রয়েছে। এলাকাটি আরামবাগের চোদ্দ নম্বর ওয়ার্ডের মিয়াপাড়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বারবার জলাভূমি ভরাট, বালি, মাটি পাচারের বিরুদ্ধে কড়া অবস্থান নেওয়ার কথা বলছেন, সেখানে তার নির্দেশকে বড় আঙুল দেখিয়ে প্রশাসনের নাকের ডগায় জলাভূমি বুঝিয়ে চলেছে নির্মাণ কাজ। কাউন্সিলরের দাবি, বারবার বলেও কাজ বন্ধ করা যায়নি। অভিযোগ উঠছে এলাকায় প্রভাবশালী হিসেবে পরিচিত চন্দ্রশেখর মুখোপাধ্যায়ের বিরুদ্ধে। যদিও ক্যামেরার সামনে মুখোমুখি তিনি কোনো কথা বলতেই চাননি। শাসক দলের মদতের অভিযোগ তুলছেন বিরোধীরা। এ বিষয়ে কাউন্সিলরের বক্তব্য শোনাবো।
দেখলাম কাজ করছিল, আমি বললাম। তারপর যেটা তোমরা বলছিলে যে আমার নামে বলেছে, আমি বলছি না, আমি সেরকম কিছু বলিনি। বললো রেণুদা এসে বলে গেছে। আর আমি কাজ করছিলাম, কাজ বন্ধ করতে বলে দিলাম, কাজ বন্ধ করলাম। এবারে আমি করছি, কন্টিনিউ তো এখানে থাকা সম্ভব নয় আমার পক্ষে। আমি বলে গেছি, আমার যেটা করণীয় আমি সেটা করেছি। তা পাড়ার লোক যখন অ্যাপ্লাই করে তখন নিশ্চয়ই ব্যবস্থা হয়ে যাবে। আমি হয়তো আমার কাছে যখন খবর এসেছে আমি কাজটা বন্ধ করে দিয়ে গেছি, আবার পুনরায় এসে বারণ করে দিয়ে গেলো।
এই গোটা ঘটনায় শাসক ও বিরোধী তরজা তুঙ্গে।
পুকুর ভরাট করে নির্মাণ কাজ, এটা তো এটা প্রথমবার নয়, তৃণমূল জমানায় এরকম অনেক দৃষ্টান্ত দেখেছি। আমরা অনেক জায়গায় প্রতিবাদ করেছি, প্রতিবাদ করার ফলে অনেক জায়গায় আটকেছে। এখন বিষয় হচ্ছে, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতার সঙ্গে যাদের পুকুর ভরাট হয় তাদের একটা যোগসাজশ আছে, এই কারণেই আছে, কারণ ওখান থেকে মোটা একটা অঙ্কের টাকা তৃণমূল কংগ্রেসের নেতারা পায়। তো এই ক্ষেত্রে যেটা চোদ্দ নম্বর ওয়ার্ডে ঘটেছে একই বিষয় আছে, যে কাউন্সিলর সেটা মোটা অঙ্কের টাকা খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে পুকুর ভরাট হচ্ছে। যখন আপনারা যাচ্ছেন তখন গিয়ে একবার বন্ধ করা হচ্ছে লোক দেখানো, তারপর আবার যেই কে সে হয়ে যাচ্ছে।
এটা খুব লজ্জার বিষয় যে এসডিএলওর সামনে বাড়ি হচ্ছে, এসডিএলও ঢুকতে বেরোতে তার স্টাফেরা বা এসডিএলও দেখেননি। বিষয়টা আমি অলরেডি বিএলআরওকে জানিয়েছি, যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এই এই ব্যাপারটা দেখে বিএলআরও, তার দেখা উচিত, কিন্তু আমরাও পার্টলি দেখে দিই। আমরা তাদের জানিয়ে দিচ্ছি যে এখানে এই হচ্ছে, আপনারা বন্ধ করুন। এর বেশি তো আমাদের কিছু করার নেই, আমরা তো আর ভেঙে দিতে পারি না বা এ করতে পারি না। তো আমরা বড় জোর পুলিশকে জানাবো যখন কাজ না হলে। তো এই ব্যাপারে এর বেশি কিছু করা সম্ভব নয় আমাদের পক্ষে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.